কবর থেকে লাশ তুলে ফেলা ইসলাম কি সমর্থন করে অবশ্যই করে না জীবিত থাকতে প্রতিবাদ করা উচিত ছিল জীবিত থাকতে তার বিরুদ্ধে সকল আইনানক ব্যবস্থা নেওয়ার দরকার কি ছিল কারণ রাসুস ইসলাম হাদিসে বলেছেন যে ব্যক্তি মরে গেছে তাকে নিয়ে টানাটানি করো না কারণ সে তার আমল নিয়ে কার কাছে চলে গেছে তার রবের কাছে আল্লাহ তো বলবেনি সে তার আমল নিয়া কার কাছে চলে গেছে এই মরার পরে আর কোন বিদ্বেষ নাই অন্যায় হইছে আপনি সে মরার পরে কেন আপনি এত গরম হইলেন জীবিত থাকতে হইলেন না কেন জীবিত থাকতে হইলেন না কেন জীবিত থাকলে প্রতিবাদ করলেন না কেন জীবিত থাকতে তার বিরুদ্ধে মামলা দিলেন না কেন আর সে যে অপরাধ করেছিল জীবিত অবস্থায় যদি থাকতো এটা আমি জানতামই না তার ব্যাপারে আমি নামই জানতাম না কিন্তু যে অপরাধ সে করে গেছে জীবিত থাকা অবস্থায় এটা ক্ষমার অযোগ্য সে কালিমাকে পর্যন্ত বিকৃতি করছে সে নিজেকে ইমাম মেহদি দাবি করছে আরও কি জঘন্য জঘন্য অপরাধ সে করে গেছে কবিরাজির নামে কুটি কুটি টাকার মালিক হয়েছে সবচেয়ে বড় অন্যায় তার অনুসারীরা করছে কাবা আমাদের কলিজা বলেন সে কাবার দলে মাজার বানাইছে আপনারা দেখছেন আর লাশ মাটি দেয় মাটিতে নাকি দোতলায় হেতেরে মাটি দিছে কয়তালায় এই জন্য লাশ পোড়াইছেন এটা জোশের ঠেলায় যেটা করছেন এটা অন্যায় করছেন এটা ঠিক করেন নাই জীবিত থাকতে যা করার করা ছিল আরেকটা হলো অনেকে মনে করেন ইসলাম ক্ষমতায় আসলে মাজার ভেঙে ফেলবে আপনাদের ভুল ধারণা ইসলাম যদি ক্ষমতায় আসে মাজার ভাঙা দরকার নাই। বরং ইসলাম যদি ক্ষমতায় আসে মাজার নিয়ে যারা ব্যবসা করে তাদের ব্যবসাকে বন্ধ করে দাও আপনারা মাজারে টাকা দেওয়া বন্ধ করেন দেখবেন মাজারে কোনো খাদেন পাবেন না যেখানে গুড় নাই সেখানে পিঁপড়া নাই যেখানে গুড় আছে পিঁপড়া আছে আমি মুরাদনগর একটা জায়গায় জুমা পড়াইতাম ওই এলাকার একজন লোক ফকিরি করতো মারা গেছে তার ছেলে দুইটা ক্লিনশিপ করে মনোযোগ আছে আমারে অনেক ভালোবাসতো অনেক ভালোবাসত কথা তো রেকর্ড হচ্ছে আমি আমার কথা বলি দায়িত্ব নিয়ে বলি আমার অনেক ভালোবাসতো ছাত্র জীবন তখন আমার উনি সাত পেন পরে দাড়ি কামায় উনি আবার পীর থানা যে খাওয়ায় রে ভাই এত মজার মজার আমি জিজ্ঞেস করলাম একদিন ভাই কি যে আপনি আপনি নিজে তো রাসুসাল্লামের সুন্না নাই আপনি তো মানেন কহে মানি তো এরপরও যে আপনারে তারা এসে এত ভক্তি করে টাকা পয়সা দেয় ওই মোল্লা ভাই টাকা যদি না দিত তাহলে তো এতদিন বিদেশ চলে যেতাম যেহেতু টাকা আসতেছে সুতরাং কাজ কইরা লাভ কি কয়দিন চলি না বুঝছেন কথাই ব্যা টাকা দেওয়া বন্ধ করেন খাতেম পাবেন না